ভাই রে, আর মনে হয় বেঁচে ফিরতে পারবো না। এরকম অবস্থায় আর কি করি বা বাঁচবো? কোনো ক্রমেই তো পালটাকে ধরে রাখতে পারছি না।
সেটা তো আমিও দেখছি দাদা, কিন্তু এই অবস্থা থেকে তো আমাদের বাঁচতেই হবে, না হলে যে আমরা দুজনেই শেষ। এরকম ভাবে আশা ছেড়ে দিয়ে বসে থাকলে তো চলবে না।
আমার যাই হয়ে যাক, কিন্তু তোর আমি কিছুই হতে দেব না। তাহলে যে আর বাড়িটাকে সামলানোর মতো কেউ থাকবে না।
কিন্তু দাদা, এভাবে বলো না, তোমাকে আমি এরকম মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবো না।
ভাই, আমার কথা শোন, তুই চলে যা, এখানে তুই বাঁচতে পারবি না। আমার আশা করিস না আর।
এরকম স্বার্থপর করে দিচ্ছ দাদা আমাকে। আমরা তো দুজনে একসাথে নদীতে এলাম, আর ফিরে যাব আমি একা।
তাই যাস, কিন্তু বাড়ির সবাইকে ভালো রাখিস, মাকে সব থেকে ভালো রাখিস। মাকে তো আর শেষ দেখা হলো না আমার।
এরকম করে কেন বলছো দাদা? তোমাকে এই বিপদে আমি কি করে ফেলে রেখে যাব একা, অ্যাঁ?
থাক না ভাই, শেষ মায়াটুকু কাটিয়ে নিয়ে যা তুই। বাড়ি যা, আর চিন্তা করিস না, আমার জন্য চিন্তা করিস না তুই, তাহলে আর বাঁচবি না।
ঠিক আছে দাদা, তোমার কথাই আমি শুনলাম, আমি চলে যাচ্ছি। যেখানে থাকবে ভালো থাকবে। বড্ড স্বার্থপর করে দিয়ে গেলে আমায় দাদা, বড্ড স্বার্থপর করে দিয়ে গেলে।
অনেক ধন্যবাদ ভাই, আমার কথা যে তুই শুনলি। আমি এলাম, ভালো থাকিস।
কেন এসেছিস রে তুই বাবা? কিছু দরকার নাকি? আর কার সাথেই বা তোর দরকার থাকবে?
না না কাকিমা, আমি তোমার কাছে এসেছি। খবরটা শুনে খুবই খারাপ লাগলো, তাই তো তোমার কাছে এলাম। বুঝতে পারছি তোমাদের এখন অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু তাও এসেছি।
আর কি বলবো, এই পোড়া কপালে ছেলে হারানোর দুঃখটা ছিল, তাই হলো। কত হাসি মুখে ছেলেটা আমার নদীতে গিয়েছিল, আর তার ফেরা হলো না।
শুনে খুবই খারাপ লাগছে। এরকম ভাবে যে একটা জলজ্যান্ত মানুষ আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে তা আমরা কোনোদিন ভাবতেই পারি না।
আমরাই কি আর ভাবতে পেরেছিলাম এরকম করে যে কোনো দিন আসবে? তাই তো আমরা ভাবিনি।
আর কি করবে বলো? মেজো দাদা কোথায়? মেজো দাদার শরীর ভালো আছে? এসে থেকে কই একবারও দেখলাম না তো।
আছে সে ভেতরে, সেও মন মরা হয়ে গেছে। এরকম ভাবে যে তার দাদার প্রাণ বাঁচিয়ে নিজের প্রাণটাকে বিসর্জন দেবে, এটাই সে মেনে নিতে পারছে না।
এরকম দাদা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা প্রত্যেকে এরকম করে একটা দাদা চাই।
আর ওই আমার আরেক ছোট ছেলে হয়েছে, তার কোনো দিকেই জ্ঞান থাকে না, সে তার নিজের মতোই আছে।
বাদ দাও না কাকিমা এখন আদিত্যের কথা। এরকম মুহূর্তে কেন শুধু শুধু মাথা গরম করছো? যে যার মতো আছে তাকে তার মতো থাকতে দাও না।
হ্যাঁ রে বাবা, ওই জন্যই তো ছেড়ে দিয়েছি, আর কিছু বলি না। আর বেশি বলেই বা কি করব।
আচ্ছা কাকিমা, আজকে আমি আসছি, পরে আবার একদিন আসবো, কেমন?
কিরে, তুই কি ভাবছিস আবার? এরকম অবস্থাতেও তোর কিছু ভাবতে ইচ্ছে করছে একদানে? না রে দিদি, আমার মনটা কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে আবার কিছু একটা খারাপ হবে, কিন্তু কি হবে সেটাই বুঝতে পারছি না। অমন অলক্ষণে কথা তুই আর বলিস না, কি আবার খারাপ হবে, এরকম চিন্তা ভাবনা আর করিস না, একটা বিপদ তো হয়েই গেছে। না রে দিদি, আমার মন যখন যেটাতে সায় দেয় তখন সেটাই হয়। আমার মন বলছে যে কিছু একটা আবার হবে। বাবা এমনিতেই সংসার নিয়ে চিন্তায় আছে, তার উপর তুই আর এই কথাগুলো বলিস না, বাবা আরো চিন্তা করবে। চিন্তা করার মতো কোনো কথা আমি বলিনি। জেঠু চলে যাওয়ার পর বাড়িটা কেমন যেন ভেঙে গেছে পুরো, কেউ আর আগের মতো নেই। হ্যাঁ রে, এইটুকু সময়ের মধ্যে পুরো চারিপাশটা নিস্তব্ধ হয়ে গেছে। এরকম যে কোনোদিন আমাদের বাড়িটা হয়ে যাবে ভাবতেই পারি না আমি। কি আর করবি বল, এরকমই তো হয়েছে। আমাদের বাবাটাও তো জেঠুর দয়াতেই নিজের প্রাণটাকে নিয়ে ফিরেছে। সত্যি, কিভাবে যে নিজের ভাইকে আগলে রাখতে হয় তা আমরা জেঠুর এই ঘটনা না ঘটলে কোনোদিনই বুঝতে পারতাম না। সত্যি, এমন দাদা পাওয়া ভাগ্যের ব্যাপার। নিজের প্রাণ উৎসর্গ করে ভাইয়ের প্রাণ বাঁচিয়ে গেল। বাবা ওই জন্যেই আরো বেশি মন খারাপ করে আছে। সে তো হবেই, হবে না আবার? যতই হোক দাদা তো, কোনো ভাই কি চাইবে তার দাদাকে এইভাবে বিপদে ফেলে রেখে চলে আসতে? কিন্তু পরিস্থিতি তো অমন ছিল না। আমার মনে এখন যে বিপদের আশঙ্কাটা তৈরি হচ্ছে সেটা যেন সত্যি না হয়।
কিরে, তোর দাদা মারা গেছে আর তুই এখানে এরকম বসে বসে আড্ডা মারছিস, তোর লজ্জা করে না নাকি?
এই বাদ দে তো, বাড়ির ঝামেলা শুধু শুধু নিজের ঘাড়ে নিয়ে আমি কি করব? তার থেকে বাবা নিজের জীবন নিজের মতো গুছিয়ে নেওয়াই ভালো।
থাক থাক, তোর সাথে আর এসব নিয়ে কথা বলে লাভ নেই। তা বল, কোন মেয়ের সাথে আবার কি চক্কর চালাচ্ছিস তুই? হ্যাঁ?
আরে ভাই, একটা ভালো মেয়ে পেয়েছি এবারে। আরে এটা মনে হয় না আর আগের মতো হবে, কিন্তু একটু বেশি শাসন করে, এটাই সব থেকে বিরক্ত লাগে। হ্যাঁ।
তোকে আর শাসন? মেয়েটারও কপাল, তোকে তো শাসন করাটাই ভুল। নিজের মা যাকে শাসন করতে পারে না, সে অন্য একটা মেয়ে হয়ে শাসন করছে, হ্যাঁ?
তুই কি আমাকে এখানে কথা শোনাবি বলে এসেছিস নাকি? যখন থেকে এসেছিস আমাকে কথা শুনিয়েই যাচ্ছিস। এরা কিন্তু একদম ঠিক কাজ করছিস না তুই।
ভালো ভালো, প্রেম করবার জন্য নতুন মেয়ে পেয়েছো, এখন তুমি ভালোই থাকো। আর আমার কপালটাই পোড়া, একখানা মেয়েও পাইনি প্রেম করবার জন্য।
তোর তো বিয়ে হয়ে গেছে, তাতেও তুই এমন বলবি? হ্যাঁ, দাঁড়া, আমি বৌদিকে বলছি, দাঁড়া, যে নিজের বরটাকে একটু সামলে রাখো।
আরে না রে ভাই, আমি আর কি করে কথাটা বললাম। তোকে বাবা আমার এতটুকু বিশ্বাস নেই, তুই গিয়ে ঠিক বলে দিবি। তারপর আমার আর কি, মানে আমার কি আর শেষ দিন হোক বাড়িতে, হ্যাঁ?
উফ, বউয়ের কি ভয়! ওই জন্যই তো আমি বিয়ে করতে চাইনি। বিয়ে করলেই জীবনের সব স্বাধীনতা শেষ।
এটা তুই ঠিকই বলেছিস, কিন্তু তোরও এরকম করাটা উচিত হয়নি। তো দাদা মারা গেছে, তুই এখানে এসে বসে আছিস, এটা কিন্তু ঠিক নয়।
তুই এখন কোথায় গিয়েছিলিস? সে কখন গেলি আর এখন ফিরলি?
তোদের বাড়িতে গিয়েছিলাম, কাকিমার সাথে একটু কথা বলে এলাম, খুব খারাপ অবস্থা দেখে এলাম। এরকম বিপদ যে কেন হলো আমাদের সাথে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, একে তো নদীতে গিয়ে এরকম দাদার সাথে বিপদ হলো, তার উপর আমার কাজটাও চলে গেল আমার।
কিন্তু হঠাৎ করে কেন তারা কাজটা নিয়ে নিল? কিছু বলেনি তোমাকে? অন্তত কি কারণ সেটা তো বলা উচিত।
তাদের একটাই উত্তর, সেদিন আমি নদীতে গিয়েছিলাম কাজ কামাই করে, তাই। ওরকম হুটহাট করে ছুটি নেওয়া যাবে না।
তাহলে তুমি ছুটি নিয়েছিলে কেন? এখন এরকম বিপদ হলো, এই বিপদের দিনে কাজটাও যদি না থাকে, এবারে তো আমরা পথে বসবো।
সেই নিয়েই তো আমার এত চিন্তা। মেয়ে দুটো অনেক বড় হয়ে গেছে, পড়াশোনার খরচ চালাতে হবে, কি করে যে চালাবো জানি না।
মেয়েদের নিয়ে চিন্তা করো না, কিন্তু সংসারটা কি করে চালাবো আমি তো সেটাই বুঝতে পারছি না। টাকা না থাকলে সংসার চলবে কি করে?
আমার সব থেকে বড় দুশ্চিন্তা এটাই, ছোট ভাইটাও তো কিছু কাজ করে না যে সে কিছুদিন হলেও সংসারটাকে চালাতে পারবে।
তোমার ছোট ভাইয়ের কথা আর বলো না, দাদা মারা গেছে, সে পাড়ার ছেলেদের সাথে বসে আড্ডা দিচ্ছে। এর থেকে খারাপ কথা আর কি কিছু হতে পারে?
ওর কথা এসব দিক থেকে কেন ধরছো? জানোই তো কেমন খামখেয়ালি, আমরা কোনোদিন ওর কথাগুলো ধরি না।
না, তুমি চুপ করো। এত বড় ছেলে হয়ে গেছে, সংসারের দায়িত্ব একটু নিতে হবে না? কতই বা একটা মানুষ একা খাটবে।
ঠিক আছে, ওদেরকে কিছু বলো না, আমি সামলে নেব ঠিক। চিন্তা করছো কেন? আমি আজই বের হব, কাজ ঠিক একটা না একটা পেয়ে যাব আমি।
কেন যে আমাদের সাথে এমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না রে। একটা বিপদ যেতে না যেতেই আরেকটা বিপদ দরজায় এসে হাজির হয়ে গেছে। কেন, আবার কি হলো ঠাকুমা? এই তো সব ভালো ছিল, তাহলে আবার কি হলো এর মধ্যে? তোর বাবার কাজটা চলে গেছে, এখন গোটা সংসার সহ আমরা পথে বসবো, এছাড়া আর কোনো রাস্তা নেই। কেন, হঠাৎ করে আবার কি হলো? এই তো সব ভালোই ছিল, তাহলে হঠাৎ করে কেন কাজ চলে গেল? আর আমরাই বা কিছু জানি না কেন? তোদের আর জানানো হয়নি, তোরা ছোট মানুষ, কতই বা চাপ নিবি তোদের ওই ছোট মাথায়, তাই তোর বাবা আর তোদেরকে জানায়নি। কাজটা কিন্তু একদম ঠিক করেনি বাবা, যদি একটু বলতো তাহলে কি এমন ক্ষতি হতো? আমরাও তো একটু পাশে থাকার চেষ্টা করতে পারি। তোরা এই বয়সে আর কি পাশে থাকবি বলতো? আমরা নিজেরাই সামলাতে পারছি না, আবার তোরা কি করে পাশে থাকবি? সেই নয় তখনই দেখতে, কিন্তু এরকম ভাবে আমাদের যদি না জানানো হয় তাহলে আমরা বুঝবো কি করে যে বাবার কি সমস্যা হচ্ছে আর কি হচ্ছে না? তোদের পড়াশোনার খরচ, আমাদের সংসার খরচ, সব মিলিয়ে তোর বাবার মাথায় এখন বিশাল চাপ। এই কারণে আমার ছেলেটা অসুস্থ না হয়ে যায়। আজকের দিনটাই খারাপ, সকালের পর থেকে একের পর এক খারাপ খবর আসছে, আর যেন কিছু ভালো লাগছে না। এরকম ভাবে একের পর এক খারাপ হলে চলে? কি আর করবি বল মা, সবকিছু আগে থেকে ঠিক করা, আমাদের কিছু করার নেই, সব কিছুই আমাদের হাতের বাইরে চলে গেছে, আমরা আর কিছু করতেও পারবো না। সেটাই তো দেখছি, আমাকে আর দিদিকে এবার কিছু একটা ভাবতে হবে, না হলে আমার বাবাটা এবারে শেষ হয়ে যাবে চিন্তায়। দেখ তোরা দু বোনে যদি কিছু করতে পারিস, আমার তো শেষ আশা ভরসা তোরা দুজনই, কারণ তোদের যা বুদ্ধি, তোরা ঠিক একটা না একটা উপায় বের করবি। আমরা জীবনে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব, আর বাবার পাশে তো আমাদেরকেই থাকতে হবে। ঠিক আছে, এখন যা নিজের কাজ কর, আমি একটু বাইরের দিকে যাই।
তুই হঠাৎ এ সময় আমাদের বাড়িতে এলি যে, কিছু দরকার নাকি? না হলে তো তুই এরকম হুটহাট করে আসিস না।
তোর ভাইজিদের সাথে দরকার রে। মেয়ে দুটো এত মানে বিপদে পড়েছে, কি করবে ভেবে পাচ্ছে না, তাই তাদের সাথে একটু কথা বলতে এসেছি।
হ্যাঁ, হাসালি তুই। আরে ওইটুকুন টুকুন বাচ্চা মেয়ে কি করবে? আমি এত বড় লোক হয়ে কোনো কাজ করতে পারছি না, আর ওরা করে ফেলবে? হ্যাঁ।
তুই যা পারছিস না তা ওরা ঠিক করবে। আমি এটা জানি ওরা করতে পারবে, ওরা কোনোদিন পিছিয়ে আসবার মতো মেয়ে নয়।
হ্যাঁ রে, তুই আমার বিরুদ্ধে এরকম চলে যাচ্ছিস কেন? তোকে আমি কত ভালোবাসি, আর তুই আমার এরকম মানে বিরুদ্ধে কথা বলছিস। একটু তো আমার দলে থাক।
এখন আর এই কথাগুলো তুই বলিস না। ওদিকে মেয়েগুলো কত কষ্ট করছে, ওদের কষ্ট আমি দেখতে পাচ্ছি না রে। এখন কোনো বাচ্চা আমার চোখের সামনে কষ্ট করবে আর আমি তা বসে বসে দেখবো, তা তো হয় না।
সবই আমার দোষ, আমি তাদের কাকা হয়ে এখনো পর্যন্ত পাশে দাঁড়াতে পারিনি। সত্যি মা ঠিকই বলে, একটা অকর্মার ঢেঁকি আমি।
আর ওরকম করে বলিস না, তুই আর কষ্ট পাস না। এই সময় চেষ্টা কর যাতে পরিবারের একটু পাশে থাকতে পারিস। তোর দাদার না হলে যে এবার শরীর খারাপ করে যাবে।
সে তো দাদার এমনিতেই চিন্তা করে করে শরীর খারাপ হয়ে গেছে, আবার কি শরীর খারাপ হবে? এত চিন্তা করলে শরীর কি আর সয়?
তার কি হবে বল, এত বয়সে এরকম চিন্তা। আমাদের হলে মনে হয় এতক্ষণে হসপিটালে ভর্তি হয়ে যেতাম।
সত্যি দাদা বলি এখনো শান্তভাবে সব সামলাচ্ছে, চেষ্টা করছে সামলানোর অন্তত। আমার ভাইজিগুলো অনেক সাহসী।
সত্যি তোর ভাইজি খুব ভালো, তাই তোর ভাইজিদের সাথেই তো কথা বলতে এসেছি। একবার ডাক দে না তোর ভাইজিদের।
না না, আমি ওদেরকে ডেকে দিচ্ছি, তুই একেবারে কথা বলেই যাবি, বাড়িতেই আছে তারা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাদের সাথে কথা বলেই যাবো রে। কি রে রিয়ামা, কি করছিস? সে কখন থেকে এসেছি দেখছি তুই একা আনমনে বসে আছিস। তুই যে কি করিস না, তোর জন্য একটা ভালো খবর আছে। হ্যাঁ,
কি খবর গো কাকা? তুমি হঠাৎ আর এই সময় আবার কি খবর নিয়ে এলে তুমি? তুমি কি কোনো কাজের সন্ধান পেয়েছো?
একটা উপায় বের করে দিতে পারি তোদের। আমিও জায়গাটাতে গিয়েছিলাম, দেখে এলাম সত্যি জায়গাটায় মানে যদি তোরা যাস তাহলে হয়তো কিছু উপায় বার করতে পারিস।
কোথায় বলো না কাকা, এখন আমাদের যা করতে বলবে সব করব, শুধু আমার পরিবারটাকে আমরা একটু সাহায্য করতে চাই।
নদীর ধারে অনেক কচু শাকের বাগান হয়েছে, তোরা সেখানেই যেতে পারিস। দেখলাম ভালো কচু শাক হয়েছে। আরে ওগুলো তুলে যদি তোরা বাজারে বিক্রি করিস তাহলে অনেক লাভ হবে।
তুমি যখন বলছো তাহলে আমরা ওই কাজই করব, কিন্তু আমরা ওই জায়গায় যাব কি করে একা একা? কোথায় হয়েছে আমরা তো সেটাও জানি না।
আরে সেরকম কিছু নয়, নদীর ধারে গেলেই তোরা দেখতে পাবি কোথায় কচু শাক হয়েছে, একদম সামনেই আছে। আমি এই খবরটা দেব বলেই তোদের কাছে এসেছিলাম।
সত্যি গো কাকা, তুমি অনেক উপকার করলে। এই উপকার আমরা কোনোদিন ভুলবো না। এরকম ভাবে নিজের লোকও সাহায্য করে না।
তোরা তো আমার নিজের ভাইয়ের মেয়ের মতো, তোদেরকে সাহায্য করা মানে সাহায্য করে আমাকে এত ধন্যবাদ দিতে হবে না, নিজের ভেবেই সাহায্য করেছি।
সত্যি কাকা, অনেক বড় একটা উপায় দিলে আমাদের। এবার হয়তো একটুখানি পরিবারের পাশে দাঁড়াতে পারবো আমরা, বাবার চিন্তাও কমাতে পারবো।
হ্যাঁ রে, তোরা এই কাজটা কর, দেখবি বাবার চিন্তা তোরা নিশ্চয়ই কমাতে পারবি। আর এই কাজটা খুব ভালো হবে, বাজারেও কচু শাকের ভালো দাম।
হ্যাঁ, মানুষ বর্ষাকালে ইলিশ মাছ দিয়ে কচুর শাক খায়, ওই জন্যই বাজারে এখন কচুর শাকের ভালো দাম।
তাহলে তোরা কালকে সকালেই চলে যাবি নদীর ধারে, কালকে থেকেই কাজ শুরু করে দে, দেখবি ভালো লাভ হবে।
হ্যাঁ, কাল সকালে আমরা নদীর ধারে যাব, কচুর শাক তুলে বাজারে বিক্রি করে একেবারে বাড়ি ফিরবো।
তাহলে আজকে আমি আসছি, তোরা কি হয় পরে আমাকে জানাবি।
হ্যাঁ কাকা, তুমি সাবধানে যাও, আমি তোমাকে জানাবো কি হলো, আমরা কত টাকা লাভ করেছি সব তোমাকে বলবো। সত্যি রে দিদি, এই কচুর শাক বিক্রি করে তো অনেক লাভ, এখনো পর্যন্ত অনেক টাকাই হয়ে গেছে আমাদের। এই জন্যই তো কাকা আমাদের বলেছিল, কাকা যদি উপায়টা না দিত তাহলে আমরা তো জানতেই পারতাম না। সকাল সকাল নদীর ধার থেকে কচুর শাক তুলে এনে বাজারে বিক্রি করা, এটা আর এমন কোনো কাজ নয়, আর এই কাজে লাভও ভালো আছে। আজ ভোরবেলা গেছিলাম বলে আরো ভালো শাক পেয়েছি, যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত ভালো শাক পাওয়া যাবে। কাল থেকে আমরা আরো ভোরবেলায় চলে যাব, তাহলে সবার আগে গিয়ে সব থেকে ভালো ভালো শাকগুলোকে তুলে নিয়ে আসবো। তুই একটা পাগল জানিস তো, অন্ধকারে গেলে কোথায় সাপ থাকবে, তখন বিপদ হবে। তার থেকে যেমন সময় আজকে গিয়েছিলাম সেই রকম সময়ে কালকে যাব। তুই যখন বলছিস তাই হবে, তোর কথা তো আমি আর ফেলতে পারি না, যতই হোক তুই আমার বড় দিদি বলে কথা। ঠাকুমার কাছে এতক্ষণে নিশ্চয়ই খবর চলে গেছে, আর খুব খুশি হওয়ার ইচ্ছে নিশ্চয়ই, আর বাবার চিন্তাও একটুখানি কমবে। বাবার তো এমনিতেই শরীর খারাপ, তার উপর আবার এত চিন্তা করছিল, শরীরটা না আরো খারাপ করে। আমার এখন সব থেকে বড় ভয় ওটাই, বাবার যদি কিছু হয়ে যায় তাহলে তো আমরা শেষ হয়ে যাব। কি আর করব, আমরা তো এর থেকে বেশি কিছু করতেও পারবো না। ছোট মানুষ আমরা, যতই হোক এতটুকু তো আমরা চেষ্টা করছি। আমরা নিজেদের সাধ্য মতো চেষ্টা করে যাই, তারপর যা হবে দেখা যাবে। কিন্তু আমার মনে হয় এই শাক বিক্রি করে আমাদের ভালোই লাভ হবে।
সত্যি মা, দাদার মেয়েগুলো কি ভালো! সত্যি একটা না একটা উপায় বের করে তবেই ছাড়লো। আর সেই উপায় কাজে লাগাতে আজকে সকালবেলায় নদীর ধারে চলে গেছিল।
সত্যি আমি কোনোদিন ভাবিনি আমার নাতনিগুলো বাবার পাশে দাঁড়ানোর জন্য নিজেরাও বাজারে জিনিস বিক্রি করবে।
এরকম ভালোবাসা সত্যি আজকাল আর দেখা যায় না। আজকালকার মেয়েরা তো নিজেদের শখ মেটাতেই ব্যস্ত, অন্যদের কথা ভাববার সময় তাদের কাছে নেই।
সেসব কথা আমি জানি রে, যতই বয়স হোক এই সমাজের সব কথাই আমার কাছে আসে। তোকে আর নতুন করে আমাকে বলতে হবে না।
তবে আমি কিছু করতে নাই পারি, হয়তো চেষ্টা করলেও কোনোদিন পারবো না, কিন্তু আমার ভাইজি দুটোর এরকম সফলতা দেখে সত্যি আনন্দ হচ্ছে।
আমি ওদের ঠাকুমা হয়ে গর্বিত। নিজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য যমজ বোনের এই শাকের ব্যবসা সত্যি অতুলনীয়।
সব থেকে বড় কথা, ওরা তো নিজের কাঁধে সব দায়িত্বটাকে নিয়েছে। এইটুকু বয়সে এত কষ্ট ওরা সহ্য করছে।
সেখানে তুই গাধার মতো খালি ঘুরে বেড়াচ্ছিস, কোনোদিন তুই আর শোধরালি না। ভাব খালি ওইটুকুন মেয়েগুলো একটা কাজ করছে আর তুই কিছুই করিস না।
উফ মা, তুমি আর বলো না তো। তোমার কাছে এলাম একটু ভালো করে গল্প করতে, এসেই আমাকে কথা শোনাচ্ছ।
আচ্ছা বাবা, আর বলবো না, কিন্তু তোকে এবার একটু ভালো হতে হবে, আর আগের মতো থাকিস না।
হ্যাঁ গো মা, আমি ভালো হয়ে যাব, তুমি চিন্তা করো না। কিন্তু তুমিও একটু ভালো হয়ে থেকো। এরকম দুদিন ছাড়া শরীর খারাপ করলে তুমি ভালো থাকতে পারবে না।
তোরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, আমাকে নিয়ে চিন্তা করার দরকার নেই। এবার কি করব বলো তো ভাই? এরকম ভাবে যে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে তা তো আমরা বুঝতেই পারিনি।
মেজদা তো ভালোই ছিল, তাহলে হঠাৎ করে কি হলো?
হঠাৎ বেলার দিকে বুকে লাগছিল বলছিল, তারপরে আমি ডাক্তার ডাকতে গেছি, এসে দেখি এইরকম অবস্থা, সব শেষ হয়ে গেছে।
সত্যি এই ঘটনা ভাবা যায় না, একটা জলজ্যান্ত মানুষ এইভাবে আবার মারা গেল।
এবার আমি দুটো মেয়েকে নিয়ে কোথায় যাব বলো তো?
আপনি এত চিন্তা করবেন না, এরপর আপনার শরীর খারাপ করবে। একটা মানুষ চিন্তা করে করে শেষ হয়ে গেল।
আমাকেই এবার এই পরিবারটার পাশে দাঁড়াতে হবে, আর তো কেউ নেই।
আপনার মেয়েগুলো সব ব্যবস্থা করছে।
ওই মেয়ে দুটো তো আমার খুব লক্ষ্মী মেয়ে।
কাকিমাও ভেঙে পড়েছে। এরকম করে এক ছেলের পর আরেক ছেলের চলে যাওয়ায় তিনি মেনে নিতে পারছেন না।
আমরাই মেনে নিতে পারছি না, তো উনি কি করে পারবেন?
মেয়েগুলো ঠিক কোনো না কোনো ব্যবস্থা করবে। আমি মেয়েগুলোকে তো দেখলাম অনেক শক্ত আছে। ঠাকুমার ঘরের দিকে তাদের যেতে দেখেছি।
ঠাকুমা, তুমি আর কেঁদো না, এরপরে তোমার শরীর খারাপ করে যাবে। আর শরীর খারাপ নিয়ে আমি এত ভাবি না। আজকে সারাদিনের রোজগারটা তোমার কাছে দেব বলেই এসেছি। আর ওই রোজগার নিয়ে কি করব বল, আমার দু দুটো ছেলে চলে গেল। কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে, তাই প্রথম রোজগারটা আমি তোমার হাতেই তুলে দেব। অনেক বড় হরে মা তোরা, তোরা সত্যি এরকম ভাবে যে পাশে দাঁড়াবি পরিবারের, বাবাই যায় না। তোমাদের আর বাবার আশীর্বাদ থাকলে আরো বড় হব আমরা। আমাদের আশীর্বাদ তো সব সময় তোদের সাথে আছে। আমি বাইরে যাচ্ছি, বোনের সাথে একটু কথা বলতে হবে, দেখি বাড়িতে আছে কিনা। ঠিক আছে যা, মাকে একটু দেখে রাখিস। দিদি রে, বাবা যদি আজ এই নামটা আমাদের দেখতো তাহলে সত্যি বাবা অনেক খুশি হতো। সেই সুখ বাবার আর হয়নি, কিন্তু আমাদের যে এরকম ভাবে উন্নতি হবে আমরা কোনোদিনই বুঝতে পারিনি। সত্যি মানুষ যে আমাদের এত তাড়াতাড়ি এত ভালোবাসবে, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। আর আমাদের থেকে জিনিস কেনার জন্য বাড়িতে এসে বলে যাবে, এ আমাদের ভাগ্যের ব্যাপার। সত্যি আজ ওই কাকুটা বাড়িতে এসে কচু শাকের কথা বলে গেল। আমিও তো অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ করে কি হলো, বাড়িতে কেন এসেছে, আমরা কি কোনো কিছু ভুল কাজ করেছি নাকি? প্রথমে যে ভয়টা আমারও হয়নি তা নয়, কিন্তু তারপর সব ঠিক হয়ে গেল। এত দুঃখের মাঝেও যে এতটুকু আনন্দ সত্যি অভাবনীয়। ধীরে ধীরে দেখবি যমজ বোনের কচু শাকের ব্যবসা ঠিক সবার মন ছুঁয়ে যাবে। সে আর বলতে, এখন মানুষের মন ছুঁয়ে যাচ্ছে, আর কদিন পর তো কোনো কথাই নেই। ঠিক আছে, এবার বাড়ির দিকে চল। অনেকক্ষণ তো বাড়ি থেকে বেরিয়েছিস তুই। মাও খুব কান্নাকাটি করছিল, মাকে গিয়ে সামলাতে হবে। হ্যাঁ রে চল।